আজকে এই রেসিপি ঘুগনি, যেটা আমাদের সকলেরই পরিচিত আর সকলেরই পছন্দের একটা খাবার। নমস্কার বন্ধুরা, kitchen magic khazana চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়ে নেওয়া পেঁয়াজ রসুন ছাড়া পনিরের ঘুগনি রেসিপি। এই ঘুগনির টেস্টটা দোকানের চেয়েও কিন্তু খেতে অনেক বেশি ভালো হবে। একটা স্পেশাল মশলায় তৈরি করব। যে কোনো নিরামিষ দিনে বিকেলে চাট হিসেবে খেতে পারেন কিংবা লুচি, রুটি, পরোটা বা মুড়ির সাথেও খেতে পারেন। দারুণ খেতে হয়। তাহলে আসুন ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে একটা বড় জায়গার মধ্যে 200 গ্রাম মটর 7 থেকে 8 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছি। আপনারা চাইলে ওভারনাইটও ভিজিয়ে রাখতে পারেন। মটর খুব ভালোভাবে ভিজে গেছে। এবার সিদ্ধ করে নেওয়ার পালা। তার জন্য প্রেশার কুকারের মধ্যে মটরগুলো আমি দিয়ে দিচ্ছি, আর এর সাথে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের টুকরো করে কেটে রাখা আলু। বেশ খানিকটা জলও দিয়ে দিলাম। জলের পরিমাণটা এমন দেবেন যেন মটরের থেকে জল 1 ইঞ্চি ওপরে থাকে। দিয়ে দেবো উঁচু উঁচু করে 1 টিস্পুন লবণ, 3/4 টিস্পুন হলুদ গুঁড়ো। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে কুকারের ঢাকনাটা বন্ধ করে ওভেনে বসিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ের মধ্যে রেখে 3টে সিটি দিয়ে মটর সিদ্ধ করে নেব। মটর এইভাবে সিদ্ধ হতে থাক, ততক্ষণ আমি বানিয়ে নিয়ে একটা ভাজা মশলা। এই ভাজা মশলাটা দিলেই কিন্তু ঘুগনির স্বাদের মাত্রা অনেকটাই বেড়ে যাবে। সবার প্রথমে দিয়ে দিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে রয়েছে 3টে এলাচ, দুটো ছোট দারচিনির টুকরো আর 4টে লবঙ্গ। এরই সাথে দিয়ে দিলাম 5টা গোটা শুকনো লঙ্কা। 1 থেকে 1.5 মিনিট ধরে গ্যাসের ফ্লেমটাকে হালকা লো টু মিডিয়ামের মধ্যে রেখে একটু ভেজে নেওয়ার পর তারপর আমি অ্যাড করে দেবো উঁচু উঁচু করে 2 টিস্পুন গোটা ধনে, 1.5 টিস্পুন গোটা সাদা জিরে, 2 টিস্পুন মৌরি, 3/4 টিস্পুন জোয়ান, হাফ টিস্পুন কালো জিরে, 5-6টা গোটা গোলমরিচ আর সব শেষে দিয়ে দেব 1.5 চামচ কাসৌরি মেথি। নেড়ে চেড়ে 1 থেকে 1.5 মিনিট ধরে মশলা হালকা ভেজে নেব। খেয়াল রাখবেন মশলা যেন বেশি ভাজা না হয়। বেশি ভাজা হয়ে গেলে কিন্তু মশলার মধ্যে যে একটা ফ্লেভার আছে সেটা আর থাকবে না, তাই একদম হালকা ভেজে নেবেন।
1 থেকে 1.5 মিনিট পর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। আর মশলাও ভেজে নেওয়া হয়ে গেছে। মশলার কালার দেখুন আগের থেকে চেঞ্জ হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে মিক্সির মধ্যে দিয়ে আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। এবার চলে যাব রান্নায়। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ সাদা তেল। তেল কড়াইয়ের গায়ে ভালো করে ছড়িয়ে দেওয়ার পর তেল মাঝারি গরম হয়ে গেলে সবার প্রথমে কয়েক টুকরো পনির ভেজে নেব। যেহেতু পনিরের ঘুগনি, 120 থেকে 30 গ্রাম পনির একদম ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে উপর থেকে অল্প একটু লবণ ছিটিয়ে একদম হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট ধরে পনিরের টুকরো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তেল থেকে তুলে নিয়ে অন্য একটা জায়গার মধ্যে রেখে দেব। ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি মাঝখান দিয়ে কেটে নেওয়া একটা তেজপাতা, মাঝখান দিয়ে কেটে নেওয়া একটা শুকনো লঙ্কা, 3/4 টিস্পুন গোটা সাদা জিরে। নেড়ে চেড়ে ফোড়ন ভেজে নিয়ে ফোড়নের কালারটা একটু চেঞ্জ হয়ে গেলে এই পর্যায়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব 3/4 টিস্পুন হিং, একটা বড় দেখে টুকরো করে কেটে রাখা টমেটো। হিংটা অ্যাড করার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখবেন, আর হিং যাতে না পুড়ে যায় সেজন্য দিয়ে দিলাম 2 থেকে 3 চামচের মতন জল। তেলের সাথে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেব 1 ইঞ্চি আদা বাটা। আদা তেলের মধ্যে দিলে খুব ছেটে, তো সেই কারণে একদম সামান্য পরিমাণে ওই 1/4 টিস্পুনের মতো আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে আদা নেড়ে চেড়ে নিলে কিন্তু আদা আর ছিটবে না। এখন একদম সামান্য পরিমাণে হলুদ দিলাম, পরে আমি আবারও হলুদ অ্যাড করব। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে টমেটো একটু নরম হয়ে যাওয়ার অপেক্ষায় থাকব। টমেটো দেখুন আগের থেকে নরম হয়ে গেছে। এই পর্যায়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আবারও উঁচু উঁচু করে 2 টিস্পুন হলুদ গুঁড়ো। মশলা যাতে না পুড়ে যায় সেজন্য দিয়ে দিলাম হাফ কাপ জল, 1.5 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, 3/4 টিস্পুন ভাজা ধনের গুঁড়ো, হাফ টিস্পুন ভাজা জিরের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। আর লবণটা দেওয়ার সময় একটু বুঝে দেবেন, আমি কিন্তু মটর আর আলু সিদ্ধ করার সময় লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম। মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট ধরে মশলা খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না অবধি মশলা থেকে তেল ছাড়তে শুরু করে। 2 থেকে 3 মিনিট পর দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর উপরে বেশ তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা মটর আর আলু।
মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি বাড়িতে থাকা চায়ের কাপ মেপে আরও 1 থেকে 1.5 কাপ জল। আর এই ঘুগনিটা কিন্তু পাতলা ট্যালট্যালে ঝোল হবে না, একটু ঘন হবে, তাই জলের পরিমাণটা কম দিলাম। আপনারা যদি ঘুগনির ঝোল একটু পছন্দ করেন তাহলে জলের পরিমাণটা আর একটু বাড়িয়ে দেবেন। এবার এর মধ্যে দিয়ে দেব সেই ভাজা মশলা যেটা সবার প্রথমে বানিয়ে রেখেছিলাম। ভাজা মশলা দিয়ে দিলাম উঁচু উঁচু করে 2 স্পুনের মতন। মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 10 থেকে 15 মিনিট ধরে এইভাবে কুক করে নেব। আর মাঝে মাঝে খুন্তির সাহায্যে এইভাবে একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। 7 থেকে 8 মিনিট পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনির। মিশিয়ে নিয়ে স্বাদের ব্যালেন্স ঠিক রাখার জন্য দিয়ে দেবো 3/4 টিস্পুন চিনি। চিনিটা অবশ্যই দেবেন, স্কিপ করবেন না। চিনিটা দিলে মিষ্টি মিষ্টি হবে না, স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে। আবারও আমি 4 থেকে 5 মিনিট ধরে এইভাবে ঘুগনিটা হতে দেব। ঘুগনি কিন্তু প্রায় হয়ে গেছে। আবারও একবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর সব শেষে এবার আমি এর মধ্যে দিয়ে দেব তেঁতুল গোলা জল। পাকা তেঁতুল অল্প একটু জলের মধ্যে আমি 10 থেকে 15 মিনিটের জন্য ভিজিয়ে রাখার পর হাত দিয়ে ভালো করে চটকে তেঁতুলের কাঁধটা বার করে নিয়েছি। 2 চামচের মতন তেঁতুল গোলা জল অ্যাড করলাম, হালকা বেশ একটা চটপটা স্বাদ আসবে। এর সাথে দিয়ে দিচ্ছি দুটো কুচনো কাঁচা লঙ্কা আর বেশ খানিকটা কুচিয়ে রাখা ধনে পাতা। আর সব শেষে দিয়ে দিচ্ছি আবারও 1 টিস্পুনের মতন ভাজা মশলা। আপনাদের হাতের কাছে যদি নারকেল থাকে তাহলে কিন্তু এই ঘুগনির মধ্যে আপনারা কুচনো নারকেলও ব্যবহার করতে পারেন। আমার কাছে এই মুহূর্তে নেই, তো সেই কারণে আমি দিলাম না। একবার এই ভাজা মশলা দিয়ে এই ঘুগনিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। খেতে এতটাই ভালো হয় যে দোকান থেকে কেনা ঘুগনিকেও কিন্তু এটা হার মানিয়ে দেবে। যে কোনো নিরামিষ দিনেই আপনারা এই পনিরের ঘুগনি ট্রাই করতে পারেন। ঘুগনি তৈরি হয়ে যাওয়ার পর একটু চেখে দেখে নেবেন। নুন মিষ্টি মশলা যেটা কম মনে হবে সেটা আরেকটু অ্যাড করে দেবেন। তৈরি হয়ে গেছে সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়ে নেওয়া পনিরের ঘুগনি। অনুরোধ রইল রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। ঘুগনি একটা জায়গার মধ্যে ঢেলে নেওয়ার পর উপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু কুচনো ধনে পাতা, কুচনো কাঁচা লঙ্কা, 4 ভাগের 1 ভাগ পাতিলেবুর রস।
1 থেকে 2 চিমটে বিট লবণ, ওপর থেকে একটু ঝুরি ভাজা, আর সব শেষে 1 থেকে 2 চিমটে ভাজা মশলা। সন্ধেবেলায় গরম গরম পরিবেশন করব। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।